একজন নারী আসলে কোথায় নিরাপদ? আপনারা জুলাই কন্যা দিবস ঘোষণা করে একদিনের জন্য আমাদেরকে মাথায় তুলে রাখবেন, আন্তর্জাতিক কন্যা দিবস পালন করবেন, অথচ আমরা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা চাকরি ক্ষেত্রে, এমনকি আমরা আমাদের বাড়িতে পর্যন্ত নিরাপত্তা পাই না। আমাদের বাসে নিরাপত্তা নেই, আমাদের রাস্তাঘাটে নিরাপত্তা নেই। আমার মনে হয় ইন্টারিম সরকারের ব্যর্থতাগুলোর মধ্যে এটা অনেক বড় একটা ব্যর্থতা যে যে নারীরা জুলাইয়ে ভ্যানগার্ড হিসেবে ছিল, যে নারীরা জুলাইয়ে সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করেছে, আজকে সেই নারীরা শুধুমাত্র নিরাপত্তার অভাবে বাইরে বের হতে পারছে না। আমরা রাতের বেলা তো দূরের কথা, আমরা দিনের বেলা বাইরে বের হতে ভয় পাচ্ছি। এটার একমাত্র কারণ আমার মনে হয় যে ধর্ষণের শাস্তিটা কার্যকর না করা দ্রুততম সময়ে। আমরা প্রত্যেকটা ধর্ষণ কাণ্ডের পরে যদি দেখি যে পুরো দেশে একটা তুমুল আন্দোলন গড়ে ওঠে এবং আমার মনে হয় সেই আন্দোলনকে থামাতেই একটা বিবৃতি কিংবা তদন্ত কমিটি গঠন, এরকম নাটকীয় পর্যায়গুলো একের পর এক দৃশ্যপটে আসে, কিন্তু শাস্তি আসলে কার্যকর হয় না। আমরা চাই যে ধর্ষণ প্রমাণিত হওয়ার পর ভিকটিমকে সর্বোচ্চ সহযোগিতা করবে প্রশাসন এবং এটা দ্রুততম সময়ে সুষ্ঠু তদন্ত এবং কার্যকর শাস্তি, জনসম্মুখে কার্যকর শাস্তি নিশ্চিত করতে হবে। এটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে পরবর্তীতে আর কেউ এরকম গর্হিত কাজ করার সুযোগ না পায়। আমরা দেখি একজন ধর্ষিতার পোশাক আশাক, তার বিশ্বাস, তার চলাফেরা নিয়ে প্রশ্ন করা হয়, যেটা একদমই অমূলক একটা বিষয়। একজন নারী, সে আসলে তখন তার মানসিক অবস্থা কিংবা শারীরিক কন্ডিশন এতটাই ভালনারেবল হয় এবং সেই সময়টাতে আমরা চিন্তা করি সে আমার মতাদর্শের নারী কিনা, সে তার পোশাক ঠিক ছিল কিনা, সে আসলে কোথায় গিয়েছিল, সে একা কেন গিয়েছে, অবান্তর প্রশ্ন করে বিচার প্রক্রিয়াকে বরং দীর্ঘায়িত করা হয়। আমরা চাই যে এই দেশে যে কোনো আদর্শের, যে কোনো মতের, পথের নারীরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে এবং এইটা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এবং রাষ্ট্র যদি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়, সেটার জন্য অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। এবং আমরা জুলাইতে যেই ফেসিবাদের, দীর্ঘ ফেসিবাদের অবসান ঘটাতে সক্ষম হয়েছি এবং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, সেই সরকার আমাদের যথেষ্ট নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা এই ধর্ষণ, যে কোনো ধর্ষণ কাণ্ডের যথাযথ এবং সুষ্ঠু বিচার দাবি করছি এবং ভিকটিম যেন প্রশাসন থেকে প্রয়োজনীয় সহযোগিতা পায়। 13 বছরের যে মেয়েটা গাজীপুরে ধর্ষিত হয়েছে, আমরা অনেক জায়গা থেকে এমন কথা শুনছি যে সেখানে পুলিশ যথেষ্ট অসহযোগিতা করছে, এমনকি ভিকটিমের বাবাকে পর্যন্ত পুলিশ থেকে বলা হয়েছে যে কিভাবে কথা বলতে হবে, তাদের কথা মতো চলার জন্য। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক এবং দ্রুততম সময়ে শাস্তিটা কার্যকর হোক এবং শিশুদের জন্য একটা নিরাপদ পরিবেশ গড়ে উঠুক, একটা নিরাপদ রাষ্ট্র গড়ে উঠুক।